আমার বাড়ির রাস্তা, এই যে গাড়ি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি, এই যে বাসার সামনে, এই যে স্নো কি পরিমাণ। স্নো ক্লিন করার পরে তারপরে বাসায় ঢোকা যাবে।
Ben oui. Tu sais, euh, quand tu vas arriver, là, tu sais, euh, pars de loin, là, vroom, tu sais, vas-y, là, euh, prends-toi une bonne élan.
Okay,
Tu sais, do, uh, go back, là, and then, vroom, not uh, smooth, là. Non, non, too smooth, it's gonna, uh, uh. Vas-y. Tu sais, ben, at this, comme ça, c'est pas pire.
Okay okay.
It's not too bad. Like that, you're gonna get stuck, c'est sûr. Ça, ça va pouf.
Okay, go back and start again.
উনি ফ্রেঞ্চে বলতেছে যে জোরে আসে
Ouais, ouais, c'est ça. A little bit more, you
Yeah, yeah,
দিতে হবে আর কি।
know, because ça va s'en aller comme ça, c'est pas pire.
yeah, yeah, yeah.
Mais si là, il rentre de même, là, il va rester stucké.
এই যে দেখুন, এই গাড়ি নিয়ে আমি এখন কিভাবে ঢুকবো। আচ্ছা দর্শক, আজকে ষোলোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, কানাডাতে স্নো স্টর্ম হচ্ছে। সারাদিন স্নো স্টর্ম হয়েছে, এখন একটু অল্প। এই যে দেখুন, এটা কিন্তু একটা দোতলা বাড়ি। এই যে দেখুন স্নো পড়েছে, কি পরিমাণ স্নো, পুরা বুক সমান। এই যে পুরো, এই যে দেখুন কি পরিমাণ স্নো পড়েছে। আর যারা গাড়ি গতকাল রেখেছিল তাদের অবস্থাটা একটু দেখেন। এই যে এখানে একটা গাড়ি আমরা দেখছি, এই যে দেখুন গাড়িটা, গাড়ি পরে গাড়ি কেমন করে বের করবে, এই যে দেখুন কি অবস্থা রাস্তাঘাটের। এটা সৌভাগ্য বা দুর্ভাগ্য বলতে পারেন, দু বছর কানাডায় এসেছি, এই প্রথম এই ধরনের স্নো স্টর্ম দেখছি। এই যে দেখুন, আপনারা দেখছেন স্নো স্টর্ম, প্রচুর বাতাস, ধুলি ঝড়ের মতো যে স্নো পড়ছে। আপনাদেরকে দেখাচ্ছি ওই গাড়িটা দেখুন, ওই গাড়িটা বের হয়নি, গাড়িটা পুরো ঢেকে রয়েছে। গাড়িটা আপনাদেরকে একটু ভালো করে দেখাই, ওয়াইপারটা দেখা যাচ্ছে খালি, আর কিচ্ছু দেখা যাচ্ছে না গাড়িটার। আর চারদিকের পরিবেশটা দেখুন, এটাই কানাডার জীবন। স্নো স্টর্মের পরে এই যে রাতের মন্ট্রিয়াল শহর, এই যে দেখুন রাস্তা জনমানবহীন। আর এই যে দেখুন কি পরিমাণ স্নো, মানে ফুটপাত দিয়ে হাঁটার কোনো পরিবেশ নেই। আর আজ যেহেতু সানডে, রবিবার, এখানে বন্ধের দিন, সেজন্য আসলে স্নো ক্লিনটা সেভাবে হয়নি। আর এই যে একটা চার্চের ভেতর দেখছেন, চার্চটা লাল চার্চ, কিন্তু সাদা হয়ে গিয়েছে। আর এই যে দেখুন বরফের পাহাড় রাস্তার পাশে, এটা তো আমার মনে হচ্ছে আট নয় ফিট হয়ে গিয়েছে এই পাহাড়টা। আর এগুলো কিন্তু সফট না, এগুলো কিন্তু হার্ড হয়ে গিয়েছে এই স্নোগুলি। আর রাস্তা দেখুন, এটা কিন্তু খুব স্লিপারি রোড, মানে হাঁটতেও সমস্যা, আর গাড়ি নিয়ে চালাতেও কিন্তু এই যে অনেক স্লিপারি রোড। আমি ছাড়া আর অত্র এলাকায় কোনো মানুষকে দেখছি না। এই যে দেখুন আমি একাই। যেটা আমি শুনেছি দুই হাজার ষোলো সালে এই ধরনের একটা স্নো স্টর্ম হয়েছিল, আর এটা দু হাজার পঁচিশ। এই যে দেখুন আমি যে হাঁটছি, আমার পা কিন্তু পুরো জুতার ভিতরে কিন্তু ঢুকে যাচ্ছে এই আইস। আর এই গাড়িগুলি তো আপনারা দেখছেন, এই গাড়িটা মনে হয় কিছুক্ষণ আগে রেখেছে। এই যে দেখুন সামনে কি অবস্থা গাড়িটার। এই গাড়িগুলো বের করতে যে কি পরিমাণ শ্রম দিতে হয় তা আপনারা আসলে এই পরিবেশে না আসলে কেউ বুঝবেন না দূর থেকে। আর এই রাস্তা দেখুন স্নো দিয়ে পুরো কিন্তু ভর্তি। এই যে দেখুন দুপাশে বাড়ি ঘরে, এই যে মানুষ যাবে কিভাবে। এখনো কিন্তু ঝড় চলছে, তুষার ঝড় যেটাকে বলে। তো ভালো থাকবেন দর্শক, অনেক অনেক শুভেচ্ছা।